আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আর একটা ডিজাইন আপনাদের শেয়ার করব। এটা খুবই ইজি আর এটা একদম নতুন। আর এটার জন্য আমি হোয়াইট পেস্ট নেব, আর এটার সাথে আমি দিব ভার্নিশ। এটা একটু লিকুইডই হবে, এটা ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানোর পরে আমি এখানে দিচ্ছি হচ্ছে সিলভার কালার ডাস্ট, আর দিচ্ছি pink colour, baby pink colour mica powder. খুব বেশি দিতে হবে না, অল্প দিলেই হবে। দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে আমি ড্রটা করে নিয়েছি। এখানে যে ফ্লাওয়ার প্যাটার্নটা আমি দিয়েছি সেটার ভেতর থেকে আমি জাস্ট স্ট্রোক দিব, লম্বা লম্বা করে স্ট্রোক দিব, বাস এটাই পেন্টিং। পুরো ফ্লাওয়ারটা আমি এভাবেই কাভার করব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটুকু সহজ। নতুনরা এটা খুব ইজিলি করতে পারবেন। সেভাবে আমি পুরো ফ্লাওয়ারটা কাভার করে নেব। সেটা এখন শুকাতে দিব। এটা শুকাতে সময়টা একটু বেশি লাগবে। এখন আমি পাতাগুলো যে করব সেটার জন্য গ্রিন কালার নিয়েছি, সাব গ্রিন কালার। এটার মধ্যে আমি ভার্নিশটা দেব, 2-3 ফোঁটার মতো দেব। দিয়ে হচ্ছে আমি সিলভার ডাস্টটা দেব শুধু, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর পাতার ডিজাইনটা খুবই ইজি, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটুকু সহজ। সেই পুরো ডিজাইনটা আমার কমপ্লিট। আর এখন আমি সিকোয়েন্সের কাজ করব। এটার জন্য আমি পিঙ্ক কালার সিকোয়েন্স নিয়েছি। আর এখানে গ্লু দিয়ে আমি যেখানে আমার ফ্লাওয়ারের যে পাতাগুলার বর্ডার দেওয়া আছে সে বর্ডারগুলোর উপরে আমি একটা একটা করে সিকোয়েন্স দেবো, একটার উপর একটা করে দেব। আর এই আঠাগুলা দিয়ে কিন্তু কাপড়ের থেকে ছুটবে না, এটাতে ভয় পাওয়ার কিছুই নাই। এটা ধোয়ার পরেও কিন্তু ছুটবে না। সো এভাবে আমি একটা একটা করে সুন্দর করে, একটু সময় লাগবে, পেশেন্ট নিয়ে কাজটা করতে হবে। এটা আমি ফুল কাভারটা করে নেব। সো এই যে আমার পুরো ডিজাইনটা, I hope আপনাদের ভালো লেগেছে।